দর্শক বিন্দু দেখেন, আমাদের এই সপ্তাহের মাছ আসছে, মাছ, পাবদা মাছ, শিং মাছ, শিং মাছ, এই যে শিং মাছ।
এ হে খাইছো কেন?
মাছটাকে এখন কি করতেছেন? মাছ কাটা শেষ, এখন ছাই দিয়ে মাছটাকে মাখাচ্ছে, ঘষাঘষি। আমার এখানে ভাতটা আবার বলক চলে আসছে মনে হচ্ছে। মাছটা মাখাইলে মাছটা তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে ঘষা দিলে।
মাছটা এটাই বুঝবে।
কি ঘোড়ার ডিম কি?
Hello guys, welcome back to my channel. তোমরা তো হচ্ছে একটা জিনিসটা দেখো, তোমরা হচ্ছে একটা জিনিস দেখাচ্ছি, যে দেখো এইটা।
আজকে কি রান্না করেছি?
হ্যাঁ, আজকে আমরা
আজকে আমরা মাছ রান্না করেছি লাউ দিয়ে,
হ্যাঁ মাছ রান্না করছি লাউ দিয়ে,
মাছ দিয়ে লাউ।
লাউ দিয়ে।
সেটা কি তুমি পছন্দ করো আব্বু?
হ্যাঁ, পুরি পুরি, হ্যাঁ হ্যাঁ
শিং মাছ, শিং মাছ দিয়ে লাউ। এদিকে এসো, তোমার কি খুব পছন্দ এই মাছটা?
হ্যাঁ হ্যাঁ,
বলো,
এটা আমার অনেক পছন্দ।
এটা তোমার অনেক পছন্দ।
লাইক করো সবার আগে, ওই যে লাইকের বেল আইকনটা আছে নিচে, তোমরা লাইক করে দিও, লাইক করে দিবা, সাবস্ক্রাইব করে দিও, নিচে আছে কইরা নাও, ঠিক আছে? একটা জিনিস করতে তোমাদের এত ই লাগে, হ্যাঁ ই লাগে। আচ্ছা, এই পর্যন্ত ভিডিওটা ছিল, কিন্তু ভিডিওটা এখনো শেষ হয়নি কিন্তু। আচ্ছা, তো বাই বাই গার্লস।
আজকে রান্না করতেছি পাবদা মাছ, চিংড়ি মাছ, পেঁপের ভাজি,
বাবা রে, ওরে বাবা, কেমন কিল দিতেছে রে।
পেঁয়াজ কাটতেছে সুলাইমান আব্দুল্লাহ।
আমাকে ভিডিও করিস না, আমাকে কি করবো?
বয়স্ক মানুষ, এই যে এখানে একটা চোখে অপারেশন হয়েছে এখানে।
হ্যাঁ, ফালতু কথা কয়। এই যে পাগলি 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 পাগলি
ওনার একটু মাথায় ডিস্টার্ব আছে, মাথায় একটু সমস্যা আছে ওনার। চোখ অপারেশন করে মাথাটা নাই হয়ে গেছে।
পাগলি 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 পাগলি।
আব্বু, নানুর কি সমস্যা হয়েছে? আব্বু, নানুর কি মাথায় সমস্যা?
বলো না,
চোখে সমস্যা না? চোখে চোখে সমস্যা, চোখে তমতা তোকে।
কিছু সমস্যা নেই, বলো তো।
হ্যালো গাইস, হ্যাঁ গাইস,
তোমরা পোলাপান যা বানাইতেছো, হ্যালো গাইস, হ্যালো গাইস শিখায়া বুঝবা বুঝবা, একেবারে গাইস করে দিবে, আবার গাইস করে দিবে।
ও গাইসের বাবা, হ্যালো গাইসের বাবা, হ্যালো গাইসের বাবা, এই যে
হ্যাঁ, হ্যালো গাইস, একেবারে ইয়ো ইয়ো কিডস, একেবারে এরকম করে পপ কইরা hello pop, this is my yo yo kids. বহু নিয়ে আসবে না বহু বিদেশ থেকে।
বহু বিপদ থেকে কোন দেশ?
হ্যাঁ, বিদেশ থেকে, হনলুলু, হনলুলু থেকে yo yo pops yo man yo yo এরকম করবে। আরে হ্যালো গাইস, হ্যালো গাইস শিখাইতেছে।
আব্বু কি করো মা তুমি?
এই যে হ্যালো গাইস, হ্যালো গাইস কা।
হুম, ও সাইকেল চালায়। এই যে আমাদের অসুস্থ রুগী, সে প্রতিদিন অসুস্থ হয়ে পড়ে, আবার সে সুস্থ হয়ে পড়ে, আবার সে শুয়ে পড়ে, আবার হুট করে সে।
এখন আমি ঘুমাইতেছি কতক্ষণ, আমি এখন অসুস্থ।
কিসের ঘুম, কিসের তোমার এখন?
আমার রাতের বেলা বাস, আমি এখন ঘুমাইতেছি।
তুমি না সাজেকে যাবো আজকে?
হ্যাঁ, রাতের বেলা।
তুমি কি সত্যি সাজেকে যাইতেছো? ও বাসের টিকিট করে ফেলছো? আসবা কবে?
আসবো না আর, ওখানেই থেকে যাবো।
সাজেকে থেকে যাবা?
তোমার যদি মাঝে মাঝে দেখতে দেখতে ইচ্ছা করে তাহলে ওখানে যাও। ওখানে আমি একটা হোটেলের ম্যানেজার হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আমাদের রিসোর্টের ম্যানেজারগিরি করবো, মাসে 15,000 টাকা বেতন।
15,000 টাকা বেতন।
হ্যাঁ, রিসোর্টের ম্যানেজার। আমাদের যে শৈলকুটি রিসোর্ট, আমাদের আমার রিসোর্টে আমি ম্যানেজার।
15,000 টাকায় কি হবে? 15,000 টাকায় কি হবে অরণ্য?
15,000 টাকা তোমার তো কোনো কিছু নেই, তোমার সাথে তো আমার কোনো সম্পর্ক থাকবে না। তোমরা এখানে ঢাকার মধ্যে থাকবা, কীভাবে থাকবে it's up to you. তুমি বাপের বাড়ি চলে যাবা, বাপ তোমাকে খাওয়াবে পড়াবে, আর আমি ওখানে থাকবো।
আচ্ছা ঠিক আছে, তারপরে
ওখানে 15,000 টাকা বেতন। আগামী 3 মাস কোনো কথাবার্তা চলবে না। আমি 3 মাস হাওয়া বদলের জন্য ওখানে যাইতেছি। 3 মাস ওখানে থাকবো। 3 মাস আমি ওখানে প্রাকৃতিক হাওয়ার মতো থাইকা শরীর টরীর সুস্থ করে তারপরে আমি ইনশাল্লাহ আসবো।
হুম কি করতে আসবে আবার 3 মাস পরে?
তো কী করবো তুমি?
তুমি আবার আসবে কি করতে? তো তুমি না বললে ওখানে থাকবা।
আমি আসবো, আমার বাচ্চা কাচ্চা আছে, বউ বাচ্চা আছে, আমি বউ বাচ্চার কাছে আসবো না?
তো 3 মাস তোমার বউ বাচ্চার খবর থাকবে না, তুমি 3 মাস পর আবার আসবা।
হ্যাঁ, তা আমাকে অসুস্থ রোগী যে বলতেছো, প্রতিদিন ধরে যে অসুস্থ রোগী বলতেছো, প্রতিদিন আমার জ্বর আসে, প্রতিদিন আমার এই সমস্যা ওই সমস্যা, এইখানে ব্যথা ওইখানে ব্যথা, হ্যাঁ, আমার এগুলো থেকে তো মুক্তি পেতে হবে।
হাওয়া বদল ছাড়া কোনো উপায় নেই। 3 মাসের জন্য আমি যাইতেছি, তোমরা ঠিকঠাক থাইকো।
আচ্ছা, আমরা ঠিকঠাক থাকবো 3 মাসের জন্য, তাই?
হুম হুম।
আচ্ছা, এই ভিডিওটা ইউটিউবে চলে যাবে।
বাপের বাড়ি সোজা বাপের বাড়ি চলে যাবে, বাপের বাড়ি থাকবা, বাপের বাড়ি খাওয়াবা টাওয়াবে, বাপের বাড়ি থাকবা।
না, বাপের বাড়ি তো আমি এখন যাব না, কারণ বাচ্চারে পড়াশোনা তো আর নষ্ট করবো না এখন।
বাপের বাড়ি পড়াশোনা নষ্ট করা লাগবে না, বা জামাইয়ের জীবন শেষ হয়ে যেতেছে, তুমি পড়াশোনা নষ্ট করার কথা চিন্তা করতেছে।
হ্যাঁ, 1 মাস বাচ্চা পড়াশোনা নষ্ট হয়েছে, বাপের বাড়ি থাইকে আসছি, বিয়ে শাদী আমার ভাইয়ের, এখন তো আর যাইতে পারবো না। এখন আমি এখানেই থাকবো। এখন তুমি সাজেকে যাও, জঙ্গলে যাও, যেখানে মন চায় সেখানে যাও। এই ভিডিওটা ইউটিউবে যাবে, ফেসবুকে যাবে। অরণ্য যেগুলো কথা বলছে সব কথা দর্শক বন্ধু আপনি শুনে রাখেন। অরণ্য যেগুলো কথা বলতেছে, এখন সে একটু পরে নাক ডাকা শুরু করবে।
কি হয়েছে? কি হয়েছে?
ও ঘুম ভাগছে।
1 লাখ।
পাবদা মাছ ভেজে রাখছি, এগুলো এখন রান্না করব। আপনারা দেখো না, ওগুলো ওগুলো করতেছেন কেন? চিংড়ি মাছগুলো ভুনা করবো কটা পেঁয়াজ দিয়ে, আর পাবদা মাছ ভুনা করবো। পেঁপের ভাজি করেছি। এখানে আমার মাছ রান্না প্রায় শেষ। এখানে এই যে চিংড়ি মাছটা ভুনা করছি, এটাও প্রায় শেষ। এখন নামায় ফেলবো সবগুলো। রান্না কমপ্লিট। আমরা রুটি এইভাবে বক্সে করে রাখি ফ্রিজে।